বহুত সাজিন না কবরে মাটি হয়ে গেছে, আরো বহুত সুন্দরী ললনা কবরে কি হয়ে গেছে? কবরে মাটি হয়ে গেছে, ধুলোয় মিশে গেছে। ধুলোয় কি? ধুলোয় মিশে গেছে। এই জন্য শুধুই সৌন্দর্যের মধ্যে আমার কামিয়াবি না, শুধুই প্রসাধনের মধ্যে আমার কামিয়াবি না, শুধুই শাড়ি আর থ্রি পিসের মধ্যে আমার কামিয়াবি না, শুধু জুতা আর ভেন্টি ব্যাগের মধ্যে আমার কামিয়াবি না, আমার সফলতা, আমার কামিয়াবি ইমান আমলের মধ্যে। কিসের মধ্যে বলেন? কিসের মধ্যে? ইমান আমলের মধ্যে। এই জন্য এক নম্বর সিদ্ধান্ত, আজ থেকে জীবনে প্রতিদিন প্রতিদিন একশো বার কালেমায়ে তৈয়বা পড়ব। মা বোন বলেন, কমলার জন্য না, কমলার ছিলকাটা কেমন? তাহলে ছিলকা ছাড়া কমলা কি ভালো না খারাপ? আচ্ছা, এবার এবার খেয়াল করেন, শুধু কমলাটার একটা আলপিন বরাবর ছিদ্র আছে, একটা আলপিন বরাবর ছিদ্র কমলার মধ্যে, কমলার ছিলকার উপর দিয়ে একটা আলফিন বরাবর ছিদ্র আছে। আপনি কি আপনার এই কমলাটা কিনবেন না ব্যাটার ঝুড়িতে রেখে দিবেন? এই জন্যই যারা খোলে তাদের বিয়ে হয় না, কেউ নিতে চায় না। কিনলে গা এটা যে ছিলকার মধ্যে ছিদ্র আছে, ছিলকার মধ্যে কি আছে বলেন? আচ্ছা, মালটার ছিলকার মধ্যে, মালটার ছিলকার মধ্যে একটা ছিদ্র আছে, এই মালটাটা আপনি কিনবেন না ব্যাটার ব্যাটার খাসিত রেখে দিবেন? আর ব্যাটা ব্যাটার খাসিত রেখে দিব না ওই ডাস্টবিনে রেখে দিব? এই জন্য বিয়ে না হলে তিরিশ বছর পরে বাপেও দেখতে পারে না, মাও দেখতে পারে না, ভাইও দেখতে পারে না, ভাবিও দেখতে পারে না। বুঝেন নাই কথা? তিরিশ বছর হয়েছে ঘরে এখন বিয়ে হয় না, এরকম মেয়ে আছে নিয়ে দেশে? মাস্টার্স পাস, অনার্স পাস, কুদুরি পড়ছে একটা মেয়ে, কুদুরি কুদুরি, এই মেয়ে বিশ বছর হয়েছে বিয়ে হয় না। একটা উদাহরণ দেখান, একটা। নাবমির পড়ছে, নাবিমির পড়ছে, বিয়ে হয় না, একটা উদাহরণ দেখান, একটা। আর মাস্টার্স পড়ছে বিয়ে হয় না, ক উদাহরণ লাগবে আপনার? কিল্লেগা বলেন তো, কিল্লেগা? কমলার ছিলকা কি হয়ে গেছে? সিদ্ধ হয়ে গেছে, বাহির থেকে ভিতরটা দেখা যায়, এই জন্য কেউ নেয় না, নেয় না কিল্লেগা? বাহির থেকে ভিতরে কি? কমলার ছিলকা দিয়ে বাহির থেকে ভিতরটা দেখা যায়, কেউ নিব? তরমুজের ছিদ্র দিয়ে বাহির থেকে ভিতরটা দেখা যায়, কেউ কিনবে? কাঁঠালের ছিদ্র দিয়ে বাহির থেকে ভিতরটা দেখা যায়, কেউ কিনবে? এবার বলেন, বাহির থেকে ভিতরে দেখা যায় সব, এটা কেউ নিবে? শেষে কি ঘরে রাখে না ডাস্টবিনে ফেলায় দেয়? এবার আজীবন ওই ভাবির এই মাছের কাঁটার টুকরা খাও, রানী হইতে পারলা না, এবার ভাবির মাছের কাঁটার টুকরা খাও, লেজের টুকরা দিব, হাত পায়ের টুকরাগুলো দিব, খা কোনো রকমে খা, কুত্তা বিলার মতো কোনো রকমে খা। বাস্তব না বাস্তব বলেন? আল্লাহর কসম, হয়তোবা আমার কথাগুলো আপনাদের কাছে শক্ত লাগছে, এই যা বলছি সত্য বলছি। মাওলানা যা বলছেন সত্য বলছেন, মাওলানা যা বলছেন সত্য বলছেন। ওমা হুয়া বিল হাজ, একটাও দুষ্টমি নয়, একটাও কি নয় বলেন, একটাও কি নয় বলেন, এটা দুষ্টমি নয়, এটা দুষ্টামি, এগুলো দুষ্টমি নয়, এগুলো দুষ্টমি নয়। প্রশ্ন তুলছে, প্রশ্ন তুলছে, নারী হাত মোজা পা মোজা পরবে, পরে বের হবে কেন? নারী হাত মোজা পা মোজা পরবে কেন? নারী পর্দা মতো চলবে কেন? প্রশ্ন তুলছে। হ্যাঁ, আপনি কি বুঝবেন? আপনি মরে দেখেন আপনার জীবনের অবস্থা কি হয়। হাত মোজা পা মোজা পরবে কেন? হাত মোজা পা মোজা এই জন্য পরবে, কমলা যে কারণে ঢেকে রাখা হয় এই কারণে। পেঁয়াজের ছিলকা পেঁয়াজকে সংরক্ষণ করে, পেঁয়াজের ছিলকা পেঁয়াজকে সংরক্ষণ করে, রসুনের ছিলকা রসুনকে সংরক্ষণ করে, কমলার ছিলকা কমলাকে সংরক্ষণ করে, হ্যাঁ নাশপাতির ছিলকা নাশপাতিকে সংরক্ষণ করে, আলুর ছিলকা আলুকে সংরক্ষণ করে, নারীর পর্দা নারীকে সংরক্ষণ করে। বলে হাত মোজা পা মোজা হলে হবে না, চেহারা না ঢাকলে হবে না? বলে না না, কমলা একটা আলফিন বরাবর ছিদ্র থাকলেও আর কেউ কিনে না। শক্ত হয়ে গেছে। হ্যাঁ কি পায়জামা যত শর্ট করবেন তত তাড়াতাড়ি বিয়ে হবে, অসম্ভব কল্পনা। পায়জামা যত উপরে উঠাবেন তত তাড়াতাড়ি বিয়ে হবে, তত অসম্ভব কল্পনা। বাজু আর বাজু আর বগল যত খুলে দিবেন তত তাড়াতাড়ি বিয়ে হবে, অসম্ভব কল্পনা। বলকে আপনার মেয়েকে আপনি যত কমলার মতো ঢেকে রাখবেন, যত নাশপাতির মতো ঢেকে রাখবেন, যত কি বলে ঢেকে রাখবেন, তত আপনার মেয়ে তাড়াতাড়ি গ্রহণ করবে মানুষ। হয়তোবা এই কথাগুলো এই কথাগুলো বলনেওয়ালারা খুব দ্রুত কবরে চলে যাবে, আর কেউ এগুলো বলবে না। এজন্য মা বোনদেরকে বলছি, ইলম, ঈমান, আমল ও তাকওয়া ছাড়া মানুষ আর গরু এক কথা, মানুষের ছাগল এক কথা, মানুষের কুত্তা বিড়াল এক কথা। ইলম, ঈমান, আমল, তাকওয়া, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক, বলেন কি বলছি? চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক। এই জন্য মা বোনরা আজ থেকে নিয়ত করেন, এক নাম্বার প্রয়োজনীয় এলেম শিখবেন, এক নাম্বার জীবনে প্রয়োজনীয় এলেম শিখবেন, জীবনে কিছু পড়বেন, জীবনে কিছু পড়বেন, শুধু নাচবেন না পড়বেন, শুধু গাইবেন না পড়বেন, শুধু সাজবেন না পড়বেন, শুধু কি করবেন? বহুত সাজেন না কবরে মাটি হয়ে গেছে, আরো বহুত সুন্দরী ললনা কবরে কি হয়ে গেছে? কবরে মাটি হয়ে গেছে, ধুলোয় মিশে গেছে, ধুলোয় কি ধুলোয় মিশে গেছে। এজন্য শুধুই সৌন্দর্যের মধ্যে আমার কামিয়াবি না, শুধুই প্রসাধনের মধ্যে আমার কামিয়াবি না, শুধুই শাড়ি আর থ্রি পিসের মধ্যে আমার কামিয়াবি না, শুধু জুতা আর ভেন্টি ব্যাগের মধ্যে আমার কামিয়াবি না, আমার সফলতা, আমার কামিয়াবি ইমান আমলের মধ্যে।
কিসের মধ্যে বলেন? কিসের মধ্যে? ইমান আমলের মধ্যে। এই জন্য এক নম্বর সিদ্ধান্ত, আজ থেকে জীবনে প্রতিদিন প্রতিদিন একশো বার কালেমায়ে তৈয়বা পড়ব। মা বোন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথাগুলোকে বারবার মনে করা, বারবার মনে করা, প্রতিদিন একশো বার মহাব্বতের সাথে কালিমায়ে তৈয়বা পড়া। দুই নম্বর সবক হলো আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ কি? সময় মতো পড়া। পুরুষ পড়বে জামাতের সাথে, নারী পড়বে আজানের সাথে সাথে। পুরুষ পড়বে জামাতের সাথে, নারী পড়বে আজানের সাথে সাথে। রমজান মাসে রোজা রাখা, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা। লেকিন নামাজ হলো চব্বিশ ঘন্টা পাঁচ টাইম, পর্দা হলো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা। রোজা হলো বছরে জীবনে এক মাস, বছরে এক মাস, লেকিন পর্দা হলো চব্বিশ ঘন্টা ষাট মিনিট, ষাট মিনিটের ষাট সেকেন্ড, চব্বিশ ঘন্টার ষাট মিনিট, আর প্রতি মিনিটের ষাট সেকেন্ড পর্দা। পর্দা কত মিনিটের ফরিজা? পর্দা কত মিনিটের ফরিজা? হ্যাঁ, চব্বিশ ঘন্টা। এবার চব্বিশ ঘন্টায় কত মিনিট? চোদ্দশো চল্লিশ মিনিট। চোদ্দশো চল্লিশ মিনিটে কত সেকেন্ড? ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাইলে নারীর জন্য কাজ কি? ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা। আবার বলেন ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা। আবার বলেন কি হয়? মেয়েরা কথা বুঝে না? হ্যাঁ, কেমন খবর পাবেন কেমনে বুঝে না না বুঝে কি হয়? ইমান বানান, নামাজ বানান, ইমান বানান, নামাজ বানান, রমজানে রোজা রাখেন, যাকাত ফরজ হলে যাকাত দেন, হজ ফরজ হলে হজ করেন, এরপরে পর্দা করেন। তবে আগামীকালের ডিউটি কি আপনার? আগামীকালের ডিউটি হলো তিনটা: ইমান, নামাজ, পর্দা, ইমান, নামাজ, পর্দা, ইমান, নামাজ, পর্দা। পরশু ডিউটি কি? ইমান, নামাজ, পর্দা। এরপরের দিন ডিউটি কি? ইমান, নামাজ, পর্দা। এরপরের দিন ডিউটি কি? ইমান, নামাজ, পর্দা। আরও দুটো ডিউটি আছে। চার নাম্বার ডিউটি হলো জিকির। ইমান, নামাজ, পর্দা, জিকির, ইমান, নামাজ, পর্দা, জিকির। এরপরে পঞ্চম নম্বর ডিউটি হলো ইমান, নামাজ, পর্দা, ডিউটির সাথে পঞ্চম নম্বর ডিউটি হলো সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। চোখের গুনাহ করব না, জবানের গুনাহ করব না, কানের গুনাহ করব না, হাতের গুনাহ করব না, পায়ের গুনাহ করব না, লজ্জাস্থানের গুনাহ করব না, আমাকে দিয়ে কাউকে গুনাহ করতে দিব না। বলেন নিজে গুনাহ করব না, আমার চেহারা দেখে কাউকে গুনাহ করতে দিব না। আচ্ছা, রিক্সাওয়ালা রিক্সার পিছনে একটা ছবি ঝুলে রাখছে, রিক্সার পেছনে একটা ছবি লাগায় রাখছে। আচ্ছা, রিক্সাওয়ালার কি কি লাভ বলেন না? রিক্সার পেছনে যে একটা নর্তকীর ছবি দিয়ে রাখছে, রিক্সাওয়ালার কি কি লাভ? রিক্সাওয়ালা দেখে, জোরে কন্যা দেখে, রিক্সার পেছনে রিক্সার ছবি লাগায় রাখলে রিক্সাওয়ালা যেই লাভ, নারী হাত মোজা আর পা মোজা ছাড়া রাস্তায় বাইরে নারীর সেই লাভ। বুঝেন না? কি বুঝছেন ভাইয়া, কি বুঝছেন? রিক্সার পেছনে নারী যদি একটা ছবি লাগালে রিক্সাওয়ালার কোনো লাভ আছে? তো তুই বেকুবে আরেকজনের ছবি দেখালি কে, তুই না দেখে? তুই বেকুবে রিক্সার পেছনে ছবি লাগাইছ কি তুই বেকুব? না না, তোর তো কোনো লাভ হলো না, তুই তো চাইলি না, তুই তো চাওয়ার সুযোগ নেই। তো ও তুই বেকুবে আরেকজনের গুনাহ করার সুযোগ করে দিয়ে তোর লাভ কি হয়েছে? ঠিক যারা হাত মোজা পা মোজা ছাড়া রাস্তায় বাইর হয় এদের এই লাভ আর কি, বেকুব বেকুব। আর জোরে বলেন বেকুব। কিতা বলবেন এটা সেকেল, এরা পুরাতন। আমি বলি আমরা পুরাতন সনাতন ঠিক আছে, আমরা পুরাতন সনাতন ঠিক আছে, তোমরা আধুনিক, পরে টের পাইবা। কদিন পরে দেখবে যখন বিয়ের লাগে কেউ আইয়ে না, হুজুর একটা তাবিজ দেন, বিয়ের লাগে তো আহে না। কি বাস্তব না বাস্তব? রাগ করছেন কেউ? গতকালকে দুপুরে আমার বয়ান ছিল কোথায়? বামনবাড়িয়া। এক হাজারের মহিলা বেশি জমা হয়েছে, এক হাজারের মহিলা। আলহামদুলিল্লাহ, মহিলাদের মধ্যেও আল্লাহ ইসলামী মজলিসের জজবা দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে কত কোথায়
সুবহানাল্লাহ।
বলেন? নারী, আচ্ছা এই বেটিটা যে রাস্তায় হাত মোজা পা মোজা ছাড়া চেহারা খুললা এই বেটিটা যে রাস্তায় ঘুরে, এমনি তার কি কি লাভ হয়েছে? চাইলো কে? হেতির কি লাভ হয়েছে? আচ্ছা, এটা তার চেহারা দেখে কেউ তারা টাকা দিছেনি, কেউ তার বিয়ের প্রস্তাব করছেনি, কেউ তার মাইয়ার বিয়ের প্রস্তাব করছেনি, তো তার কি লাভ হয়েছে আমার একটু বোঝান না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হাসপাতালে চাকরি করে এই মেয়েটা বেতন পায় না? পায় তো, বেতন পায়নি। আচ্ছা, এই মেয়েটা যদি প্যান্ট শার্ট পিন্দি ডিউটি না করে সালোয়ার কামিজ পিন্দে পর্দা করে ডিউটি করতো, তার বেতনে কোনো অসুবিধা হতো নি? আচ্ছা, এই মেয়েটা প্যান্ট শার্ট পিন্দি ডিউটি করলে রুগীর বেশি উপকার হয়, কেমন? রুগীর উপকারটা বেশি হবে। হ্যাঁ, তো কার উপকার হয়েছে? তার এই ড্রেস আপের মধ্যে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কি কি উন্নতি হয়েছে? হ্যাঁ, তো কিচ্ছু নার জন্য তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমরাই কও না কি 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 উপকার হয়েছে। আচ্ছা, স্কুলে যদি যাইতো শিক্ষিকা, সে যদি শালীন পোশাকে যাইতো তার কি কি অসুবিধা হইতো? স্টুডেন্ট শালীন পোশাকে যাইতো তার কি কি অসুবিধা হইতো? কি তাহলে আমরা কি বুঝলাম বলেন? বলেন ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, গুনাহ ছেড়ে দেওয়া, এই হলো আজকের ডিউটি, আজকের ওয়াজের খোলাসা। এখন এগুলো শিখবেন কোথায়? মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার তাবলীগ জামাতে, তিন নাম্বার হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের খান খায়। সুবহানাল্লাহ বলবেন। এই আজকে তিন নাম্বারটা হলো আর কি। আজকে কি হলো? তো এখন থেকে নিয়ত করেন, আমি আমার মেয়েকে দিন শিখাবো, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। সবাই বলেন, আমি আমার ছেলে মেয়েকে কি শিখাবো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তাহলে এলেম ছাড়া নারী কেমন? লাইট ছাড়া। আর ইমান ছাড়া নারী কেমন? ইহুদি যেমন, ইহুদি যেমন, নাসারা যেমন। আর নামাজ ছাড়া নারী কেমন? হিন্দু যেমন। হ্যাঁ বলেন, নামাজ ছাড়া নারী কেমন? আর নামাজ ছাড়া নারী কেমন? হিন্দু যেমন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন, এই মা বোনদের জিন্দেগি সুন্দর করে দেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা এখনই আজান হবে, আমরা পুরুষরা এখানে জামাতে নামাজ পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমরা আর ওদিকে যাব না, মেয়েরা চলে যাবে, আমরা মসজিদে চলে যাব, ঠিক আছে। আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে, যারা পারেন কিনে নিয়ে যাবেন। মা বোনরাও যারা পারেন কিতাব সংগ্রহ করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আর কোনো কথা আছে না? জরুরি কোনো কথা আছে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা ইসলাহী মসজিদ, মেয়েদের মসজিদ সকাল নটা থেকে একটা। যারা পারেন ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে চলে যাবেন, স্বামী নিয়ে চলে যাবেন। আর পুরুষের মসজিদ জোহর থেকে এশা। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। গাড়িতে কিতাব আছে, নামাজের পরে সংগ্রহ করতে পারবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।